আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। এই মাছটা দেখেন তো কাদের এলাকায় কী নামে চেনেন? আমাদের এখানে কিন্তু এই মাছটাকে পমফ্রেট বলে, যেহেতু দেশি পমফ্রেটের মতো দেখতে, কিন্তু এটা আমার মনে হয় সামুদ্রিক মাছ, চালানা পমফ্রেট, মানে যেটা দিয়ে সবাই সমুদ্রে দীঘাতে ঘুরতে গিয়ে খায় ওই পমফ্রেট না, এটা আলাদা। তো এই মাছটার নাম আমার সেরকম জানা নাই, তো এই নাম না জানা মাছেরই আজকে রেসিপি তৈরি করব। এই মাছটা কীভাবে রান্না করলে ভালো লাগবে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমেই, তারপরে একদম রেসিপিতে চলে এসেছি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু পেঁয়াজ আর আলুকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ঝিরি ঝিরি করে কেটে নিয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি, এটা কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো লাগে। তারপরে পেঁয়াজ আর আলু দুটোই দিয়ে দিয়েছি, দিয়ে একটু আলতো হাতে ভালোভাবে নাড়া চাড়া দিচ্ছি। এইভাবে ভাজলে কিন্তু আলুটাও নরম হয়ে যায়, ভাজা ভাজা হয়, আর পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়। তখন কিন্তু পেঁয়াজের আলুটা খেতে খুব টেস্টি হয়। আর এখন সর্ষের দিনে কিন্তু সব রকম দিয়েই এইভাবে চচ্চড়ি করে খেতে ধনেপাতা দিয়ে খুব ভালো লাগে খেতে। আলু আর পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তেলটা দেখুন কত সুন্দর ফুটে ফুটছে উপরে। আলুটা পেঁয়াজটা প্রায় অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদের পরিমাণটা অল্প পরিমাণে দিয়েছি। এই হলুদটা কিন্তু খুব সুন্দর হলুদ, একটুতেই অনেক অনেক কালার হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এখন এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়ার পাউডার, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যেহেতু মাছটা চচ্চড়ি হবে তাই খুব বেশি লবণ দেওয়া যাবে না, ঝোল হলে একটু বেশি দেওয়া যায়, কিন্তু চচ্চড়িতে অল্প পরিমাণেই দিতে হয়, তা না হলে কিন্তু খুব বেশি লবণ হয়ে যায়, তখন আবার খেতে ভালো লাগে না। অতিরিক্ত সব কিছুই খারাপ, তো পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি পরিমাণ মতো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আলুটা অনেকটা নরম, মানে পাতলা পাতলা করে কেটেছি, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। কষাতে কষাতেই কিন্তু মশলা কষাতে কষাতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। আলু আর পেঁয়াজ ভালোভাবে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যেহেতু তলায় লাগতে শুরু করে দিয়েছে তার জন্য, এখানে তলায় যাতে না লাগে তার জন্য জলটা দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আর তলা থেকে একটু ছাড়িয়ে দিব, মশলাগুলো যদি লেগে থাকে সেগুলো ছাড়িয়ে দিব, তা নাহলে কিন্তু তেতা ভাব লাগবে। তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে আবারও।
জলটা অনেকটা কমে গেছে, তেল উঠে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে দেখুন জলটা কতটা টেনে নিয়েছে। তো পেঁয়াজ এভাবে ভালোভাবে যদি কষিয়ে নেন পেঁয়াজটা অনেকটা মজা হয় খেতে। তো সব মশলা দিয়ে আলু একদম পারফেক্টভাবে কষানো রেডি। এখন এখানে আমি জল দিয়ে দিব। জল দেওয়ার কারণ হচ্ছে জলটা দিয়ে তারপরে মাছটা দিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, খুব বেশি দেবো না, কারণ হচ্ছে যে আলুটা তো সিদ্ধ হতে সময় লাগবে না, যেহেতু আগে থেকেই ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, তার জন্য অল্প পরিমাণে জল দিতে হবে। আর মাছটা চচ্চড়ি হবে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। আর সামুদ্রিক মাছ কিন্তু খুব সময় লাগে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন ওপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একে একে সাজিয়ে দিচ্ছি। এখানে চার পিস মাছ ছিল, আপনারা চাইলে কেটে ছোট করে নিতে পারেন, আমি ছোট করিনি, বড় বড় অবস্থাতেই দিয়ে দিয়েছি। তো চার চার পিস মাছ আমি কড়াইয়ে বসিয়ে দিলাম। এখন একটু সাইড সাইড করে মাছগুলোকে অ্যাডজাস্ট করে দেবো, যাতে মাছগুলো সম্পূর্ণ জলের মধ্যে ডুবে ডুবে যায়। তাহলে চচ্চড়িটা হলে মাছের মধ্যে সুন্দরভাবে লবণ হলুদ সব কিছুই ঢুকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এই যে এইভাবে একটু নাড়াচাড়া করে আশেপাশে আলুগুলো সাইড করে দিয়ে মাছগুলোকে একটু সাঁতার সাঁতার কাটছিল সেখান থেকে ডুবিয়ে দিলাম। এই যে ডুবিয়ে দিলাম, আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। তো এটা তো হয়ে গেল। এখন আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে একদম চচ্চড়ি হয়ে যাবে। আর এটাকে আঁচটাকে বাড়িয়ে দিলেই হবে, কমানোর কোনো চেষ্টা করবেন না, বাড়িয়েই দিবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এই মাছ হতে বেশি দেরি হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখেছিলাম, তাতেই সব জল শুকিয়ে গেছে দেখুন। আর মাছের গায়ে একটা সাদা কালারের মতো যে ছিল, তার জন্য কিন্তু এই কালারটা এরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু আরও চচ্চড়ি হবে, এখন পর্যন্ত হয়নি, কারণ ভিতরে কিন্তু জল আছে। ওপরটা দেখা যাচ্ছে যে হয়ে গেছে, কিন্তু ভিতরে এখন পর্যন্ত জল আছে। আমি দেখাচ্ছি দেখুন, এই যে দেখুন ভিতরে জল আছে। এই জলটা একদম শুকিয়ে ফেলতে হবে, একদম তেল ওপরে উঠে আসবে, তাহলেই কিন্তু মাছের আসল স্বাদটা পাওয়া যাবে। তা আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আমি এটাকে এখন এটাকে ঢেকে দেবো। তার আগে ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। এখন শীতের সিজনে কিন্তু ধনিয়া পাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই অবশ্যই ধনিয়া পাতাটা ব্যবহার করবেন, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই যে ধনিয়া পাতাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর শীতের সিজনেই কিন্তু এই সব মাছগুলো পাওয়া যায় বেশি। তো এই যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে।
বেশি করে ধনে পাতা দিয়ে আশেপাশে একটু বসিয়ে বসিয়ে দিয়েছিলাম ধনে পাতাগুলোকে, এই যে ভালোভাবে একটু বসিয়ে সেট করে দিলাম। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো হালকা আঁচে একটু, কারণ সামান্য একটু জল ছিল, বললাম যে সামান্য একটু কারণ জল ছিল, সেই জলটা শুকিয়ে গেলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এই যে চারিদিক থেকে ধনে পাতাগুলোকে আমি একটু সাইড সাইড করে ভরে দিলাম। আর এই যে দেখুন কত সুন্দরভাবে মাছটা রেডি হয়ে যাচ্ছে। সাইডে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো মাছটা কিন্তু আমার হয়ে গেছে। ওপরে ধনে পাতাটা একটু কাঁচা কাঁচা আছে, এই কাঁচা কাঁচা থাকলে ফ্লেভারটা বেশি সুন্দর আসে। দেখুন আশেপাশে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কালারটাও কিন্তু সুন্দর এসেছে আর আশেপাশে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মানে রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি একটু তুলে দেখাচ্ছি, দেখুন এগুলো কিন্তু সব তেল, এখানে কিন্তু আর জল নেই, তেল ছেড়ে দিয়েছে। তার মানে আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই যে ভাপ উঠছে, এই ভাপটা যদি বসে যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই রান্নার সঙ্গে সঙ্গে না খাওয়া না খেয়ে যদি ঠান্ডা করে একটু খাওয়া যায় তো বেশি ভালো লাগে। হালকা গরম থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন লাস্ট ফিনিশিং, দেখুন আমি তুলে দেখাচ্ছি। এই যে এখন আমি ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মাছ নিয়ে নিয়েছি, গরম গরম মাছ খাওয়ার জন্য একদম রেডি। আপনার আমাকে শুকনো শুকনো ভাত খেতে বেশি ভালো লাগে, তো এরকম মাছের চচ্চড়ি, আর এদিকে আছে শাক ভাজা আর ধনেপাতা চাটনি, এই দিয়েই আজকের দুপুরের লাঞ্চ মানে করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মশলা, আলু আর ঝোল, মানে আলু আর পেঁয়াজের চচ্চড়ি, সেটাও কিন্তু নিয়ে নিলাম। আর আজকের এটাই থালাটা সাজিয়ে নিলাম। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা কে কে খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। তো এই যে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। গরম গরম ভাত আর গরম গরম মাছ আর শাক ভাজা খেতে কী যে মজা, যে খায় সেই জানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।